আপনার কোনো হচ্ছে সিওডি চার্জ দিতে লাগবে না, কোনো কুরিয়ার চার্জ দিতে লাগবে না। আপনার হাতে যখন শাড়ি যাবে তখন কিন্তু আপনারা হচ্ছে কুরিয়ার বয়ের হাতে টাকা দেবেন। আমাকে কোনো টাকা আগে পেমেন্ট করতে হবে না বা আমাকে কোনো ফোনপের মাধ্যমে পেমেন্ট করতে হবে না। যে কুরিয়ার বয় যাবে তার হাতে কিন্তু আপনারা টাকাটা দেবেন। আপনারা একে ফোন করছেন, শান্তিপুরে এই শাড়ি সেন্টারে ফোন করছেন, ওই শাড়ি সেন্টারে ফোন করছেন, কি বলছে না আমরা সিওডি দিতে পারবো না, এর আগে আপনার কুরিয়ার চার্জ দিতে হবে, এর আগে আপনাকে সিওডি চার্জ অর্ধেক পেমেন্ট করতে হবে, ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে, এমন কিচ্ছু না। আপনারা শাড়ি নিলে আপনারা স্ক্রিনশট তুলে পাঠান, আমাদেরকে পাঠান, আর আপনাদের নাম ঠিকানা পাঠান, সম্পূর্ণ কিন্তু আপনাদের বাড়ি মাল যখন পৌঁছাবে তার হাতে টাকা দেবেন। এর আগে আপনাদের কোনো এক টাকা দিতে হবে না। পুরো সিওডি চার্জ, তারপরে হচ্ছে কুরিয়ার চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ free C O D charge, courier charge.
আচ্ছা,
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমরা আরো নিত্য নতুন সন্ধান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
এই যে মা শাড়ি সেন্টারের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য বিশাল অফার আছে।
নিয়ে এসছেন জামাই ষষ্ঠী উপলক্ষে।
আপনারা পুরো সিওডি, আপনারা হাতে শাড়ি পেয়ে তারপরে ওদের হাতে টাকা দেন, ঠিক আছে। এক পিস শাড়ি আপনারা ঘরে বসে সিওডির মাধ্যমে নিতে হবে। এর আগে আপনাদের কোনো কুরিয়ার চার্জ, সিওডি চার্জ আপনাদের কিচ্ছু লাগবে না। সম্পূর্ণ আপনাদের হাতে যখন প্যাকেটটা যাবে তখন আপনারা টাকা দেবেন, তারপরেই হচ্ছে আপনারা শাড়িটা নেবেন। তাছাড়া এর আগে আপনাদের কিন্তু কোনো রকমভাবে হচ্ছে কোনো টাকা দিতে হবে না। এর জন্য আপনাদেরকে হচ্ছে কি করতে হবে, স্ক্রিনশট নিন আর হচ্ছে ভিডিও দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কোন শাড়িটা লাগবে সেটা স্ক্রিনশট পাঠান আর আপনাদের নাম ঠিকানা পাঠান, সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু বাড়িতে হচ্ছে মাল পৌঁছে যাবে।
আচ্ছা, এটা কি শাড়ি থাকছে?
কোনো ঝামেলা করতে হবে না, কোনো রিস্ক নিতে হবে না, কিচ্ছু না। সম্পূর্ণ সিওডির মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা বাড়িতে বসে শাড়ি নিতে পারেন। আজকে আপনাদের জন্য মা শাড়ি সেন্টার বিশাল ধামাকা অফার নিয়ে এসেছে। এর জন্য আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন আজকে মা শাড়ি সেন্টার আপনাদের জন্য কি জিনিস নিয়ে এসেছে। একদম জলের দামে কিন্তু হচ্ছে আমের রস নিয়ে এসেছে। এই যে এটা আপনার আঁচল হচ্ছে, ঠিক আছে। আর এই দেখুন বডি, সম্পূর্ণ অল বডি, পুরো কিন্তু আপনার এই যে পুরো অল বডি, সম্পূর্ণ অল বডি কিন্তু আপনি কাজটা পেয়ে যাচ্ছেন। আপনার এর হচ্ছে শাড়ির কোনো সিওডি চার্জ দিতে হচ্ছে না, কুরিয়ার চার্জ দিতে হচ্ছে না, পুরো অল বডি শাড়ি পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এমন অল বডি শাড়ি পেয়ে যাচ্ছেন। আপনারা একে ফোন করছেন, শান্তিপুরে এই শাড়ি সেন্টারে ফোন করছেন, ওই শাড়ি সেন্টারে ফোন করছেন, কি বলছে না আমরা সিওডি দিতে পারবো না, এর আগে আপনার কুরিয়ার চার্জ দিতে হবে, এর আগে আপনাকে সিওডি চার্জ অর্ধেক পেমেন্ট করতে হবে, ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে, এমন কিচ্ছু না। আপনারা শাড়ি নিলে আপনারা স্ক্রিনশট তুলে পাঠান, আমাদেরকে পাঠান আর আপনাদের নাম ঠিকানা পাঠান, সম্পূর্ণ কিন্তু আপনাদের বাড়ি মাল যখন পৌঁছাবে তার হাতে টাকা দেবেন। এর আগে আপনাদের কোনো এক টাকা দিতে হবে না। পুরো সিওডি চার্জ, তারপরে হচ্ছে কুরিয়ার চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ free C O D charge, courier charge.
আচ্ছা,
এ দেখুন এখানে কালোর ওপর দেখায় দুর্দান্ত, এটা আঁচলটা দেখতে পেরেছেন। এবারে দেখুন বডিটা দেখুন, এ দেখুন সম্পূর্ণ বডি, সম্পূর্ণ বডি এমন কাজ, আবার কিন্তু পাড়ে কিন্তু আলাদা কাজ। পাড়ের কাজটা দেখুন, কালোর ওপর পার্পেলের কাজটা থাকছে দুর্দান্ত। এইসব শাড়ি হচ্ছে যারা পরবে, এমনিতেই কথা যাচ্ছে শাড়িতে নারী, যদি শাড়ি না পরে সেই নারীকে সুন্দর লাগেই না।
এগুলো প্রাইস মানে কেমন আছে?
এইটার দাম মাত্র ছশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখাচ্ছি ছশো পঞ্চাশে, একই রেটের, একই রেটের মধ্যে অল বডি। দেখুন জরির কাজ, এইগুলো হচ্ছে টেস্টেড শরীর, বিশাল সফটের। এই জরি আপনার না কোনো কুচকাবে না কিন্তু গায়ে লাগবে। এই যে জরি যদি মনে করেন গায়ে লাগবে, গায়ে লাগার কিন্তু কোনো চান্স নেই, কোনো চান্স নেই। এটা আঁচলের মধ্যে যাবে আর এটা কিন্তু আপনার বডির মধ্যে যাবে, সম্পূর্ণ অল বডি, পুরো কিন্তু অল বডি। দেখুন পারখানা দেখেছেন, পুরো সম্পূর্ণ বডি দেখুন, সম্পূর্ণ বডি কিন্তু, হ্যাঁ পুরো অল বডি কিন্তু আপনার এমন কাজ যাচ্ছে, অল বডি এমন কাজ যাবে।
অল ওভার কাজ এরকম।
এর দামও মাত্র ছশো পঞ্চাশ টাকায়, মাত্র ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখুন এইসব হচ্ছে ইউনিক ডিজাইনের মধ্যে, মা শাড়ি সেন্টার সবসময় জন্য ইউনিক ডিজাইনের মধ্যে নিয়ে আসে। এটা আপনার আঁচলটার মধ্যে হচ্ছে, এই যে আঁচলটা থাকছে আর এইটা কিন্তু বডি থাকছে, পুরো সম্পূর্ণ অল বডি, সম্পূর্ণ অল বডি কিন্তু আপনার এমন কাজ যাচ্ছে, পুরো বডিতে কিন্তু আপনার এমন কাজ চলে যাচ্ছে, পুরো অল বডি কাজ যাচ্ছে। মাত্র হচ্ছে পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা। যারা মনে করছে কম দামের মধ্যে নেবেন, কম দামের মধ্যে খুঁজছেন, এই দেখুন আমাদের জামদানি এখানে স্টক দেখিয়ে দিয়ে, এইদিকে জামদানি, আমাদের এইদিকে জামদানি, এইদিকে জামদানি, সব জামদানি, হাত জামদানি আমাদের কাছে প্রচুর স্টকের মধ্যে পাবেন। যারা কম দামের মধ্যে খুঁজছেন এই দেখুন তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আজকে আমার কাছে প্রচুর আগের ভিডিওতে জামদানি দেখানোর জন্য প্রচুর রিকোয়েস্ট হয়েছিল, অল ওভার ওপর অল ওভার জামদানি, যেটা জামাই ষষ্ঠী কালেকশন, সেগুলোই কিন্তু আমি দেখাচ্ছি, কোনো ওল্ড ডিজাইন দেখাচ্ছি না। এটা যেমন দেখুন, এটা হচ্ছে আপনার আঁচলটা হবে, আর এটা কিন্তু আপনার বডি হবে, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন যাচ্ছে, অল বডি কিন্তু আপনার এমন যাচ্ছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনার এমন অল বডি জামদানি চলে আসবে, পুরো অল বডি জামদানি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা,
যারা এর থেকেও কম দামের মধ্যে যাচ্ছে, এর চেয়েও কিন্তু কম দামের মধ্যে আমাদের কাছে কিন্তু আছে জামদানির মধ্যে।
আপনার
আজকে পুরো সম্পূর্ণ হচ্ছে জামাই ষষ্ঠীর কালেকশন দেখাবো, পুরো জামাই ষষ্ঠীর কালেকশন। এই দেখুন, এটা কিন্তু আপনার আঁচলটা থাকছে, ঠিক আছে, এইটা আঁচল, আর এই দেখুন বডি, সম্পূর্ণ কিন্তু আপনার এমন অল বডি কাজটা যাচ্ছে, পুরো অল বডি কাজটা যাচ্ছে।
আচ্ছা
এই যে পুরো সম্পূর্ণ বডি আপনার এমন কাজটা থাকবে পুরো অল বডির মধ্যে, মাত্র হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকার মধ্যে চলে আসে, মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো,
আপনারা ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, স্ক্রিনশট নিন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে পাঠিয়ে দিন, আপনাদের নাম ঠিকানা পাঠিয়ে দিন, যে কটা শাড়ি আপনাদের পছন্দ আপনাদের সম্পূর্ণ কিন্তু বাড়িতে পৌঁছে যাবে। তারপরে কিন্তু তার কুরিয়ার বয়ের হাতে কিন্তু আপনারা হচ্ছে শাড়ি পেমেন্ট করবেন। এই দেখুন এটা আঁচল, ঠিক আছে, এটা আঁচল, আর এই দেখুন বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজটা যাচ্ছে, পুরো অল বডি কিন্তু আপনার এমন কাজ যাচ্ছে, মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা আঁচল পার্সেন্ট থাকছে।
এগুলো হাজার টাকা না, দু হাজার টাকা না, তিন হাজার টাকায় নয়, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন এমন এত সুন্দর হচ্ছে জামদানির কালেকশন। এ দেখুন আরেকখানা জামদানির মধ্যে দেখুন পুরো পাড়ে কিন্তু আপনার ইটকট করা থাকবে, এটা আঁচলের মধ্যে আসে, এটা কিন্তু আঁচলের মধ্যে আসে। আর এই দেখুন পুরো বডি, সম্পূর্ণ বডি দেখেছেন, পারখানায় দেখেছেন, পারখানায় পুরো, হ্যাঁ পুরো বডিতে কিন্তু ইটকট কাজ করা, সম্পূর্ণ অল বডি কিন্তু কাজ থাকছে।
বাহ, খুব সুন্দর কালেকশন,
এর দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনাদের এত সুন্দর কালেকশন চলে আসে। আর একটা কালোর মধ্যে জামদানি দেখা, এগুলো হচ্ছে পুরো জামাই ষষ্ঠীর হিট কালেকশন, শুধুমাত্র জামাইদের জন্য, শাশুড়ি মাদের জন্য। এ দেখুন পুরো অল বডি কাজ, পুরো সম্পূর্ণ বডি অল বডি।
অল ওভার কাজ সব।
এ দেখুন এটা আঁচলের মধ্যে থাকছে, এটা আঁচল, আর এটা কিন্তু বডির মধ্যে পুরো বডি কিন্তু আপনার এমন কাজ করা থাকবে, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ করা থাকবে, পুরো অল বডি।
বাহ,
এর দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এর জন্য আপনাদের কি করতে হবে, ভিডিওটার থেকে হচ্ছে স্ক্রিনশট নিন। ভিডিওয় দেখুন আমার নাম্বার দেওয়া আছে eight two five zero six one eight six three five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার। এতে আপনারা পাঠিয়ে দিন কোন শাড়িটা লাগবে। তার যদি আদার্স কালার নিতে হয় আদার্স কালার আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিন, সম্পূর্ণ কিন্তু আপনার বাড়ির শাড়ি পৌঁছে যাবে। যখন আপনার বাড়ি হচ্ছে শাড়ি দিতে যাবে কুরিয়ার বয়, তার হাতে কিন্তু আপনারা পেমেন্টটা করবেন, তার আগে আপনাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না। এই দেখুন জামাই ষষ্ঠী শাশুড়ি মার জন্য হচ্ছে হিট কালেকশন, এই যে একেবারে দুর্দান্ত হিট।
আচ্ছা,
এই দেখুন এটা আঁচলের মধ্যে আসবে, এটা আঁচল আর এটা কিন্তু বডি। এই দেখুন সম্পূর্ণ বডি, হ্যাঁ সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কালেকশন থাকছে, পুরো অল বডি কাজ।
অল ওভার এরকম কাজ। এর প্রাইস মানিটা কত যাচ্ছে?
এর দাম থাকছে মাত্র মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকায়, হ্যাঁ মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো আশি টাকা।
এই দেখুন ব্লাউজ পিস সমেত উইথ বিপি, হ্যাঁ জামদানিতে ব্লাউজ পিস উইথ বিপি।
জামদানিতে ব্লাউজ পিস, বাহ,
এ দেখুন, হ্যাঁ এটা আপনার আঁচলটা, ঠিক আছে, হ্যাঁ এটা আঁচল, আর এটা কিন্তু আপনার বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ করা থাকছে, হ্যাঁ পুরো অল বডি, দুই পারে কাজ থাকবে।
একদম নতুনত্বের মধ্যে। আঁচল পোর্শন থাকছে এটা, অল ওভার কাজ।
আর এই দেখুন আপনার কিন্তু এমন রানিং কিন্তু ব্লাউজ পিস চলে আসবে, এই যে ব্লাউজ পিসের হাতে কাজ দেখতেই পাচ্ছেন, এই যে ব্লাউজ পিসটা চলে আসে, হ্যাঁ ব্লাউজ পিস চলে আসে।
এটা ব্লাউজ পিস থাকছে
ব্লাউজ পিস দিয়ে এর দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ মাত্র ছশো পঞ্চাশ টাকায় কিন্তু ব্লাউজ পিস দিয়ে এর দাম চলে আসবে।
ছশো পঞ্চাশ।
অনেকজনা বডিতে হচ্ছে ঠিকঠাক কাজ পছন্দ করে না, তাদের জন্য শুধুমাত্র শাশুড়ি মাদের জন্য ভেবে আমি কিন্তু এই শাড়িগুলো হচ্ছে নিজেরা তৈরি করেছি, সম্পূর্ণ কিন্তু আমাদের নিজের ম্যানুফ্যাকচার আমরা নিজেরা তৈরি করে থাকি। দেখুন একটা হলুদের ওপর দেখাচ্ছি, বাসন্তী হলুদের মধ্যে, এ দেখুন এটা আঁচল, এটা হ্যাঁ এটা কিন্তু আপনার আঁচলের মধ্যে আসবে, আর এটা কিন্তু বডি, সম্পূর্ণ কিন্তু অল বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার অল বডি চলে আসবে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে? এটা আঁচল পোর্শনটা
এই যে আর অল বডি এমন কাজ আসবে, মাত্র হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকার মধ্যে চলে আসে।
অল ওভার এরকম কাজটা আসছে, পাঁচশো দশ টাকা,
একবারে হিট হিট কালেকশন আমাদের কাছে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন। আমাদের কাছে আপনারা জামদানি পাবেন মিনিমাম হচ্ছে পাঁচশো থেকে ছশো খানা ডিজাইন পাবেন জামদানি।
পাঁচশো থেকে ছশো টাকা।
হ্যাঁ কালোর ওপর দেখাচ্ছি, এই দেখুন কালো একখানা সাদার কাজের ওপর কাস্টমারের প্রচুর ডিমান্ড, কাস্টমারের কথা মাথায় ভেবে লাল বাদ দিয়ে শুধু সাদার কাজের ওপর কাজ দেখিয়েছে। এ দেখুন পুরো সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ যাচ্ছে, পুরো অল বডি কিন্তু আপনার এমন কাজ যাচ্ছে, সম্পূর্ণ বডি আপনার এমন কাজ যাবে।
বাহ,
এর দাম পড়বে মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র কিন্তু পাঁচশো আশি টাকায় চলে আসবে। এই যে একখানা সাদা লালের মধ্যে দেখায়, আপনারা শাড়িটা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন সাদা লাল একখানা হিট ডিজাইন, এটা আপনার আঁচলটা আসবে, হ্যাঁ এটা আঁচল, এটা কিন্তু আপনার বডি, সম্পূর্ণ বডি দেখুন পারখানা দেখুন, এক সাইডে পারখানা কাজ করা, মাঝে আবার ইটকট করা, তারপরে কিন্তু আবার পার, ঠিক আছে শিউলি, আর ভেতরে কিন্তু দেখুন এত সুন্দর শিউলির ডিজাইনটা কিন্তু করা।
এটা আঁচল পোর্শনটা,
দেখুন অল বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজটা চলে যাচ্ছে, পুরো বডি, হ্যাঁ পুরো বডি আপনার এমন কাজটা যাচ্ছে মাত্র, হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বাহ, অল ওভার কাজ, একদম নিত্য নতুন একদম।
এছাড়া প্রচুর ডিজাইন আছে আমাদের জামদানির, সফটের মধ্যে আমি দেখালাম না, কিছু হাত জামদানির মধ্যে আমি দেখিনি, যারা হাত পছন্দ করে তাদের জন্য হাত দেখাচ্ছি। দেখুন পুরো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আগে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। এ দেখুন, এই যে এই দেখুন পুরো, হ্যাঁ পুরো সম্পূর্ণ অল বডি আপনার কিন্তু এমন কাজ যাচ্ছে মাত্র তিনশো ষাট টাকায়, মাত্র তিনশো ষাট টাকায় কিন্তু আপনারা এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকায়।
বাহ, খুব অল ওভার একটা জামদানি, মাত্র তিনশো ষাট টাকা।
আমি একশো এক ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, এই একটা ডিজাইনের মধ্যে চলে আসছে। এটার আপনার দশটা কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের দশটা বারোটা আটটা করে কিন্তু আপনাদের কাছে কালার পেয়ে যাবেন। এটা আঁচলের মধ্যে আছে, ঠিক আছে। আর এটা কিন্তু বডি, এই দেখুন পুরো অল বডি কিন্তু আপনার এমন কাজ যাচ্ছে, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ যাচ্ছে মাত্র হচ্ছে মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
আচ্ছা, অল ওভার কাজ করা থাকবে এরকম। চারশো আশি টাকা।
এছাড়াও আমাদের হচ্ছে প্রচুর কিন্তু হচ্ছে এমন কালেকশন পেয়ে যাবেন, প্রচুর থেকে প্রচুর কালেকশন পেয়ে যাবে। আমি একটু অল ওভার তসরের মধ্যে দেখাই, ঠিক আছে। সম্পূর্ণ বডি কিন্তু তসরের কাজ করা, এই যে অল বডি কিন্তু, এই দেখুন এটা হচ্ছে আপনার হচ্ছে বডির মধ্যে আসবে। এই যে এই কাজটা কিন্তু আপনার সম্পূর্ণ বডি থাকবে, হ্যাঁ পুরো অল বডি কিন্তু আপনার এমন কাজ থাকবে।
এই কাজটা সম্পূর্ণ অল ওভার।
এর দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, আপনার কোনো হচ্ছে সিওডি চার্জ দিতে লাগবে না, কোনো কুরিয়ার চার্জ দিতে লাগবে না। আপনার হাতে যখন শাড়ি যাবে তখন কিন্তু আপনারা হচ্ছে কুরিয়ার বয়ের হাতে টাকা দেবেন। আমাকে কোনো টাকা আগে পেমেন্ট করতে হবে না, বা আমাকে কোনো ফোন পের মাধ্যমে পেমেন্ট করতে হবে না। যে কুরিয়ার বয় যাবে তার হাতে কিন্তু আপনারা টাকা দিয়ে দেবেন। অল বডি কিন্তু আপনার এমন কাজ করা থাকছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এত সুন্দর হাতের কালেকশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর একটা আমি দেখাই অল বডির মধ্যে, এগুলো হার্ড অল বডির মধ্যে, দেখুন হার্ডের মধ্যে আপনার অল বডি কাজ হবে, সম্পূর্ণ বডি কিন্তু হার্ডের কাজ হবে। আমি হলুদ দেখিয়ে ফেলছি, হাতের সামনে যা পারলাম তাই টেনে নিলাম।
কালার অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ কালার, প্রত্যেকটা জিনিসের কালার আমাদের কাছে দশটা বারোটা করে কিন্তু কালার অ্যাভেলেবেল। এই দেখুন এটা আঁচলের মধ্যে হবে গোলাপ কিন্তু, হ্যাঁ। আর এই দেখুন বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ করা, অল বডি আপনারা কাজ করা। এই শাড়ি আপনারা এই দেখুন আপনারা সারা শান্তিপুর যাচাই করে তারপরে আমার কাছ থেকে মাল নেবেন। আপনারা মিশোর থেকে মাল নিয়েছেন, ফ্লিপকার্ট থেকে মাল নিয়েছেন, অ্যামাজন থেকে মাল নিচ্ছেন, এইসব শাড়ি স্ক্রিনশট দিয়ে আপনারা দাম যাচাই করে আমার কাছ থেকে মাল নেবেন। মিনিমাম আপনাদের শান্তিপুর থেকে আমি আপনাদেরকে পঞ্চাশ থেকে ষাট টাকা কমে প্রত্যেকটা শাড়ি দিতে পারবো। আর মিশোতে মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা আমার কাছে আপনারা কম পেয়ে যাবেন। এই যে এর দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, মাত্র ছশো পঞ্চাশ টাকায় অল বডি।
আচ্ছা, মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
এগুলো পিওর রেশমের, আপনারা এই ধুলে যতবার ধোবেন, ধুতে ধুতে আপনার হচ্ছে শাড়ি ছিঁড়ে যাবে, তবে এই শাড়ির কখনো হচ্ছে গেলে যাবে না। যেমন নতুন অবস্থায় নেবেন, পুরনো হয়ে গেল সেই একই অবস্থায় কিন্তু আপনার শাড়ির গ্লেজটা রয়ে যাবে।
আচ্ছা।
আমাদের কাছে আরো প্রচুর জামদানি আছে। আমি আজকে এই পর্যন্ত শেষ করছি। নেক্সট ভিডিও যদি আপনাদের ভালোবাসা পাই, আমি অবশ্যই আবার হচ্ছে জামদানি হাটের নতুন নতুন কালেকশন আমি তুলে ধরবো।
আচ্ছা।
আজকের মতন এইটুকুনি। চলুন আসুন, দেখা হবে আবার। আর যারা মনে করছেন আমাদের এখানে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে সূত্রাগড়, দালালপাড়া, শান্তিপুর, নদিয়া, মা শাড়ি সেন্টার। স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে আমার সাথে যোগাযোগ করুন। আমি আবারও বলে দিচ্ছি, আমার নাম্বার হচ্ছে eight two five zero six one eight six three five. আমার সাথে অবশ্যই যোগাযোগ করুন। আর যারা মনে করছেন বাড়ি বসে সিওডির মাধ্যমে মাল নেবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কোন শাড়িটা নেবেন স্ক্রিনশট তুলে আমাকে পাঠান। আর হচ্ছে কিন্তু বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিনা ঝঞ্ঝাটে, যে কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে লাগবে না, বিনা ঝঞ্ঝাটে কিন্তু আপনারা এক পিস দু পিস যেমন ইচ্ছা আপনারা কিন্তু শাড়ি নিতে পারেন। চলুন আজ এই পর্যন্ত, নমস্কার।
নমস্কার।